টাকি রোডে চলন্ত মারুতি ভ্যানে আগুন, ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। আজ সন্ধ্যা 8:30 নাগাদ দেগঙ্গার বেড়াচাঁপা চৌমাথায় একটি মারুতি ভ্যানে আচমকা আগুন লেগে যায়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বেড়াচাঁপা চৌমাথায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও স্থানীয়রা ছুটে এসে ওই মারুতি ভ্যানে প্রথমে বালতি করে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা যায়, বসিরহাটের দিক থেকে বারাসাতের দিকে ওই মারুতি ভ্যানে কিছু মালপত্র নিয়ে মারুতি ভ্যানটি যাচ্ছিল। আচমকা বেড়াচাপা কালী মন্দিরের কাছে টাকি রোডের উপরে ওই মারুতি ভ্যান থেকে ধোঁয়া বারোতে লক্ষ্য করেন। সাথে সাথে মারুতি ভ্যানের চালক মারুতি ভ্যান থেকে নেমে পড়েন। এরপর যা মালপত্র ছিল সেগুলো নামিয়ে ফেলা হয়। স্থানীয় ট্রাফিক পুলিশের তৎপরতায় ও এলাকার দোকানদাররা ছুটে এসে বালতি করে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পাশাপাশি দেগঙ্গা দমকল স্টেশন অর্থাৎ ফায়ার স্টেশন বেড়াচাপা থেকে একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এরপর ওই মারুতি ভ্যানে তারা জল দিয়ে প্রায় 20 মিনিট প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আর এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বেড়াচাপা চৌমাথা এলাকায়। তবে কী কারণে ওই মারুতি ভ্যানে আগুন লেগেছে তা স্পষ্ট করে জানা যায়নি। স্থানীয় এবং পুলিশের প্রাথমিক অনুমান, ওই মারুতি ভ্যান গ্যাস দিয়ে চলতো, অর্থাৎ গ্যাস থেকে কোনো রকমভাবে আগুন লাগতে পারে অথবা শর্ট সার্কিটের কারণে মারুতি ভ্যানে আগুন লেগেছে। দমকলের একটি ইঞ্জিন 20 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই ঘটনায় টাকি রোডে বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। মারুতি ভ্যানটিতে আগুন নিয়ন্ত্রণে আনার পরে সেটি অন্যত্রে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এরপর টাকি রোডে যান চলাচল স্বাভাবিক হয়। ভোর সন্ধ্যায় টাকি রোডে জনবহুল এলাকায় মারুতি ভ্যানে এই আগুন লাগার ঘটনায় স্থানীয়রা যেমন আতঙ্কিত হয়ে পড়েন, এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।